আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি মৌসুমী আক্তার। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে গতকাল ফরিদপুর জেলা পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা ব্যবস্থা সংক্রান্তে জেলার পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার সকল পূজা মণ্ডপে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যে সকলকে নিজ নিজ দায়িত্ব যথাযথভাবে পালনের বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জেলা পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিলের সভাপতিত্বে অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মোহাম্মদ শামসুল আজম, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আসিফ ইকবাল, সকল থানার অফিসার ইনচার্জ, জেলা গোয়েন্দা শাখার অফিসার ইনচার্জ এবং পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে গতকাল জেলা পুলিশ সুপার কার্যালয়ের সভাকক্ষে নবাগত পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলামের সাথে জেলা প্রেস ক্লাব সাংবাদিকদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার বর্তমান আইন শৃঙ্খলা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয় এবং এ বিষয়ে জেলা পুলিশের পক্ষ থেকে সকল প্রকার ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানায় জেলা পুলিশ সুপার। এ সময় নড়াইল প্রেস ক্লাবের পক্ষ থেকে নবাগত পুলিশ সুপারকে ফুলের শুভেচ্ছা প্রদান করা হয়। জেলা পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলামের সভাপতিত্বে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ আশরাফুল ইসলাম, সদর থানার ভারপ্রাপ্ত অফিসার মোহাম্মদ সাজিদুল ইসলাম, নড়াইল প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট আব্দুল হক ও সাধারণ সম্পাদক মাহবুবুর রশিদ লাবলু সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে আসন্ন শারদীয় দুর্গোৎসব উদযাপন উপলক্ষে ফরিদপুর সদর উপজেলা প্রশাসনের উদ্যোগে গতকাল উপজেলা পরিষদের হলরুমে এক প্রস্তুতিমূলক সভা ও সরকারি অনুদান বিতরণ করা হয়েছে। সভায় পুলিশ নিরাপত্তা ও আইন শৃঙ্খলা ও উৎসব সম্প্রীতির বার্তা নিয়ে উপজেলা নির্বাহী অফিসার জানান, দুর্গাপূজা শুধু সনাতন ধর্মাবলম্বীদের উৎসব নয়, এটি সার্বজনীন সম্প্রীতির উৎসব। ধর্মীয় ও সামাজিক ঐক্য বজায় রেখে এই পূজা উদযাপন করতে হবে। তিনি বলেন, সদর উপজেলা প্রশাসন প্রতিটি পূজা মণ্ডপে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবে। তিনি আরও বলেন, প্রতিটি পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরা স্থাপন এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন থাকবে। পূজা উদযাপনের সময় প্রশাসনের পাশাপাশি প্রতিটি মণ্ডপে কমিটি গঠনের মাধ্যমে স্বেচ্ছাসেবক দল গঠন করতে হবে। কেউ যেন বিঘ্ন সৃষ্টি করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। উপজেলা নির্বাহী অফিসার ইসরাত জাহানের সভাপতিত্বে কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ সহ জেলা পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় প্রচার প্রচারণা শুরু করেছে উপজেলা বিএনপি। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানির পক্ষে গতকাল টুঙ্গিপাড়া উপজেলার বর্ণি ইউনিয়নে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে লিফলেট বিতরণ কার্যক্রম শুরু করেন বিএনপির নেতাকর্মীরা। এ সময় উপজেলা বিএনপির সভাপতি শেখ সালাউদ্দিন আহমেদ, সাধারণ সম্পাদক মনিরুজ্জামান বাবলু ও যুগ্ম সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সংগ্রাম আর সাহসী জীবন ভরা মন, জ্ঞানের আলোয় বিপ্লব হবে নতুন উজ্জীবন, এই স্লোগানকে সামনে রেখে নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নবীনবরণ ক্যারিয়ার গাইড প্রোগ্রাম গতকাল সরকারি ভিক্টোরিয়া কলেজে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম। নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ শাখার সভাপতি মোহাম্মদ ওয়াকিউজ্জামানের সভাপতিত্বে জেলা শাখার আমির আতাউর রহমান বাচ্চু, ছাত্র শিবিরের কেন্দ্রীয় জেলা ও কলেজ কমিটির নেতৃবৃন্দ সহ নবীন শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জৈবিক পদ্ধতিতে পোকা নিয়ন্ত্রণের জন্য কৃষক সমাবেশের মাধ্যমে পার্চিং উৎসব অনুষ্ঠিত হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ড মোহাম্মদ মামুনুর রহমান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ আবুল বাশার মিয়া। এ সময় কৃষি কর্মকর্তারা বস্তায় আদা চাষ, প্রণোদনা কর্মসূচির আওতায় পেঁয়াজ সংরক্ষণের জন্য এয়ারফ্লো মেশিন সহ কৃষকদের বিভিন্ন দিক নির্দেশনামূলক পরামর্শ প্রদান করেন। এবারে শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জে চলতি বছরে ১২,৭৬৫ হেক্টর জমিতে রোপা আমনের চাষাবাদ করা হয়েছে। এবছর রোপা আমন ভালো হওয়ায় এসব জমি থেকে মোট ৩৫,৪৩৯ মেট্রিক টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আগামীতে রোপা আমন উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে এমনটি আশা করছে জেলা কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।